সত্যি বলছেন, ভালো লাগছে? খাবার কিন্তু প্রতিদিন নিত্যের জন্য দুই ধরনের। কয় ধরনের?
দুই ধরনের।
একটা হলো বডির খাবার, আর একটা হলো রুহের খাবার। যার যার আত্মার মধ্যে শান্তি মিলেছে জিকির করার পরে, I am sure আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্র্যান্টেড।
সুবহানাল্লাহ।
আজকে বলে দেই, কোনো আমল করার পরে, কোনো দান করার পরে, কোনো কাজ করার পরে যদি মনে করেন আপনার আত্মার মধ্যে শান্তি মিলেছে, মনে করবেন এটা এক সেকেন্ড দেরি হয়নি, মালিক কবুল করেছে।
সুবহানাল্লাহ।
সিমটম। আপনারা মনে করেন কি আল্লাহ আরশে থাকে? আল্লাহ তো স্থান থেকে পবিত্র। আল্লাহ কি স্থান থেকে পবিত্র।
পবিত্র।
আল্লাহ কোথাও থাকে না, কোথাও ঘুমায় না। আল্লাহ পরিচালনা করছেন কিন্তু পরিচালিত হচ্ছেন না। তিনি সৃষ্টি করছেন, কি করছেন?
সৃষ্টি করছে।
তিনি সৃষ্টি করছেন কিন্তু তিনি জন্ম দিচ্ছেন না। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, মন দিয়ে কথা শুনতে হবে। অন্যথায় I say go to your seat, out of sight, বাসায়। আমি আগেই বলছি, আমি কাউকে ডাকি না, কখনোই ডাকি না কাউকে। বুঝবেন, দুইটা চোখ খাটার পরে যাইয়া দেখেন ছেলে মেয়ে, বিবি, বাচ্চা, জায়গা জমিন, এত সহজ। পড়েনও না, পড়তে জানেনও না। যারা জানেন তাদের সাথে বন্ধুত্ব করতে জানেন না। জানেন শুধু যারা সিগারেট খাওয়াইতে পারে, চা খাওয়াইতে পারে, এদের সাথে প্রেম করতে।
ঠিক।
আমার কথা একটু খাড়া খাড়া, একটু হালকা। আমি জানি এই খাড়া কথাগুলো মুমিনের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগে,
ঠিক।
মুনাফিকের কাছে নিমের রসের চাইতে আরো তিতা।
ঠিক।
কোরআন শরীফ খুলে দেখেন, উনিশ পারা, সূরার নাম হলো সূরা শুআরা, অষ্টআশি নাম্বার আয়াত। আল্লাহ ইনশিওর করে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু আপনার কাজে লাগবে না। তবে হ্যাঁ, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যিনি সুস্থ অন্তর নিয়ে যাবে ইনি ব্যতীত। আজকে সুস্থ আপনারা, যারা সব ছেড়ে, ঘুম ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে জান্নাতের বাগানে। কারণ সারা রাতি তো ঘুমাই, আজকে ঘুম নয়, আজকে প্রেমের বাগানে হাজিরা দেওয়া।
সুবহানাল্লাহ।
তাও কি আদবের সাথে? কিসের সাথে?
আদবের সাথে।
লবণ ছাড়া খাবার মজা হয়?
জি না।
লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, প্রেম ছাড়াও তেমনি আমল মজা হয় না।
ঠিক।
আগে প্রেম করেন, তারপরে আমল করেন, দেখবেন কি স্বাদ।
আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? না লাগলেও কিচ্ছু করার নাই, এটাই তো সত্য বাস্তব কথা। আমার দিকে তাকান। আমরা প্রত্যেকে গত বছর বলে গেছিলাম, এগুলো আর বলতে চাই না। প্রত্যেকটা পার্সন ডাবল পার্সন ব্যাখ্যা গত বছর সুন্দর করে করে গেছিলাম, আপনাদের হয়তো মনে নাই, আমার মনে আছে। প্রত্যেকটা পার্সন কি ডাবল, একটা হলো তার দেহ, একটা হলো তার আত্মা। প্রতিদিন আপনি দুই ধরনের খাবার দিবেন, কিন্তু আমরা এতটাই বোকা, আমরা শুধু এক ধরনের খাবার দিচ্ছি বডিকে, কারণ এটা ডেড হয়ে যায়। যে এটা চিরকাল জিন্দা থাকে, এটার কোনো খবর আমরা রাখি আমরা কি চালাক না বোকা?
না। বোকা।
আরো জোরে, আমরা কি স্টুপিড কিনা?
ঠিক।
আমরা স্টুপিড, বোকা। কথা কি বুঝতে পারছেন? দেখছেন নি জিকিরের কত ফজিলত না, কত মর্যাদা না, কত মর্তবা না? আমরা হাসি। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই দরুদ না পড়লে আপনার নামাজ রোজা পর্যন্ত কবুল হবে না, সেই দরুদ আমি পড়লাম।
হবে না,
যেই দরুদ আল্লাহ নিজে পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
তাসলিমা।
দুরুদও আছে, সালামও আছে। ওই দুরুদটাই উত্তম যেটার মধ্যে আছে নবীর প্রতি দুরুদ এবং সালাম। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।